ভিত্তি দিতে হবে। একটা দল নির্বাচনের জন্য ঘুমের মধ্যেও নির্বাচন, খাওয়ার মধ্যেও নির্বাচন, ইভেন বাথরুমে গিয়েও নির্বাচন নির্বাচন বলে। কিন্তু তাদের মুখ দিয়ে আমরা একবারও সুষ্ঠু নির্বাচনের কথা শুনি না। তারা সেই হাসিনা মার্কা নির্বাচন করে ভাবছেন ক্ষমতায় চলে আসবেন, এই আশা সুদূর পরাহত হবে। বাংলাদেশে আর কোনো হাসিনা মার্কা নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচন অবশ্যই হবে, নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হতে হবে। কিন্তু নির্বাচন নিয়ে যদি কোনো ধরনের টালবাহানা করা হয়, নির্বাচনের নামে যদি প্রহসন করা হয়, জুলাই বিপ্লবীরা আমরা ঘরে ফিরে যাই নাই। প্রয়োজনে জুলাই বিপ্লবীরা আমরা রাস্তায় নামবো। আমরা ওগুলোকে আইনি ভিত্তি দিয়ে level playing field নিশ্চিত করে আমরা নির্বাচনে যাব। পালাবার কারো কোনো রাস্তা নাই। সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে বাংলাদেশে কিছু নাই। বাংলাদেশিরা সারা দুনিয়ায় আছে, যারাই তাবেদার, যারাই ভারতের দালালি করবে, দুনিয়ার যেখানে যাবে সেখানেই প্রতিরোধ করা হবে। সুতরাং সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে কিছু নাই। আপনারা জনদাবি বোঝার চেষ্টা করুন। অবিলম্বে আপনারা পিআর পদ্ধতি চালু করুন। আমাদের নির্বাচন কমিশনার সাহেব বলে যে পিআর তো সংবিধানে নাই। সংবিধানে কিভাবে নির্বাচন হবে, যে পদ্ধতিতে হয়, সেটা কি সংবিধানে আছে? এটা নির্বাচন কমিশনের এখতিয়ার। আপনি আরপিও সংশোধন করেন, তারপর আপনি গেজেট নোটিফিকেশন করেন, বলেন যে পিআর এর ভিত্তিতে নির্বাচন হবে। বাংলাদেশে যদি অধিকাংশ মানুষ পিআর চায়, তাহলে সেটা না করে আপনি কিভাবে নির্বাচন দিবেন? পিআর এর মাধ্যমেই নির্বাচন দিতে হবে, লেভেল প্লেইং নিশ্চিত করতে হবে। আর বাংলাদেশের নির্বাচনের নামে যারা গুন্ডামি করছে, এদেরকে গ্রেফতার করতে হবে। যে ব্যক্তি বলল কালো লোকেরা জুলাই বিপ্লব করেছে, ওই কালো বিড়ালকে গ্রেফতার করো এবং ওকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করুন। এই ধরনের দালালরা যে দলে আছে এবং যেই দলের লোকেরা যেন তেন নির্বাচন চায়, কিন্তু চাঁদাবাজদেরকে গ্রেফতারের কথা বলে না, সন্ত্রাসীদেরকে গ্রেফতারের কথা বলে না, যারা অস্ত্র উদ্ধারের কথা বলে না, তারা যে নির্বাচন চায়, এই নির্বাচন বাংলাদেশে হলে হাসিনা 15-16 বছর টিকেছিল, আপনারা 16 মাসও টিকতে পারবেন না।
আর বাংলাদেশে আপনারা যেটা ভাবছেন ক্ষমতায় আসবেন, এই পর্যন্ত সকল জরিপের ফলাফল জনগণ আপনাদেরকে অলরেডি হলুদ কার্ড দেখিয়েছে। আর খুব শীঘ্রই নির্বাচনের মাধ্যমে আপনাদেরকে লাল কার্ড দেখিয়ে হাসিনার পথেই আপনাদেরকে বিদায় করবে। সুতরাং বাড়াবাড়ি না করে আপনারা যদি নির্বাচন চান, তাহলে আপনারা সহযোগিতা করুন। এই নির্বাচনের যে বিষয়গুলো রয়েছে, ঐক্যমত কমিশনে যেগুলো ঐক্য হয়েছে, সেগুলোকে আইনি ভিত্তি দিয়ে এবং পিআর পদ্ধতি চালু করে বাংলাদেশের জনগণের মনে স্বস্তি ফিরিয়ে আনুন। এই ব্যাপারে আপনাদেরকে আমরা হুঁশিয়ার করছি। আমরা বারবার রাস্তায় নামবো, এটা মনে করার কারণ নাই। প্রয়োজনে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, প্রয়োজনে আমাদের পক্ষ থেকে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল পরবর্তী সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।